Hey guys, welcome back to another video. তো আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো এখন প্রায় পৌনে ছটা বাজে। তো আমরা এখন সবাই ঘুরতে যাবো, সবাই মিলে একটু আনন্দ করতে যাবো। তো ভিডিও শেষ পর্যন্ত থাকবে, তো তাহলে দেখতে পাবে আমরা কোথায় ঘুরতে যাই, কী কী আনন্দ করি, ঠিক আছে। তো আমরা এই সবাই চলে এসেছি এখানে, আমি গাড়িটা বের করে নিয়েছি এই যে, আর এখানে সবাই মিলে ঘুরতে যাবো এই যে। তো চলো ভিডিও শেষ পর্যন্ত থাকবে, দেখতে থাকবেন। দেখা হচ্ছে একটু পরে আবার।
তো বন্ধুরা ফাইনালি আমরা যেখানে আসবো বলেছিলাম সেখানে চলে এসেছি, এই যে পিছনে সেই জায়গাটা। তো চলো আমরা এবার ভিতরের দিকে যাব, চলো ভেতরের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা আমরা এই যে এখন ভেতরে ঢুকছি, ভেতরে যে মানে ঢোকার আগে সামনে গেটটা এরকম মানে একটা লাইটিং দিয়ে সাজানো আছে। আর ভেতরে ঢুকে আগে আমাদেরকে টেবিল খুঁজতে হবে, যেহেতু খিদে পেয়েছে প্রচুর। তো আগে পেট পুজোটা সেরে নেবো, তারপরে বাকি মানে পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখবো যে কেমন সাজানো কি বৃত্তান্ত। চলো আগে একটা টেবিল খুঁজে নেওয়া যাক, তারপরে খাবারটা অর্ডার দিয়ে খাবার খেয়ে নেবো। তো এখানে টেবিল খুঁজে এখানে মেনু কার্ডে ও দেখছে কী অর্ডার দেবে কী অর্ডার দেবে ভাবছে। তো লাস্টে ও বলছে যে চাউমিন খাবো, চাউমিন অর্ডার। তো চলো চাউমিনটা অর্ডার দিয়ে নিই। তো আমরা চিকেন চাউমিন অর্ডার দিয়েছিলাম, তো আমাদের এখানে চিকেন চাউমিন চলে এসছে। তো চলো চাউমিনটাকে খেয়ে নিই, আগে খাওয়া দাওয়া তারপরে ঘোরাফেরা। বাঙালি খিদে পেলে আগে পেট পুজো করতে হবে। তো চলো আগে পেট পুজোটা করে নিই, তারপরে বাকি রেস্টুরেন্টটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো এখানে মানে খেতে খেতে একটু ভাবলাম একটু ভিডিও বানাই। তো আমার সঙ্গে আমার ভাইপো গেছে, তো ভাইপো বলছে এখানে লাইট মানে টেবিলের লাইটটা প্রচুর কম, মানে কোনো কিছু ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে না। তো ক্যামেরা করছিলাম, সেটাও ঠিকঠাকভাবে মুখটা বোঝা যাচ্ছে না। তো সেটাও বলছিল আমাকে যে এখানে লাইটটা যদি একটু বেশি থাকতো তাহলে ভালো হতো। খাওয়া দাওয়ার দিক দিয়ে অন্তত লাইটটা ঠিকঠাক না, চা কফির জন্য ঠিকঠাক আছে। তো কী করা যাবে, যেহেতু কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম গেলাম এখানে। তো এক্সপিরিয়েন্সটা খুব ভালো হলো, খারাপও হলো, যেহেতু লাইটটা একদমই কম এখানে। তো আমরা এখানে তিনজন ঘুরতে এসেছি, আমি, আমার ভাইপো আর আমার বোন। এই যে সামনে ও খাচ্ছে, ওকে একটু দেখাই তোমাদের। এই যে ও চুপচাপ খাচ্ছে ওখানে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে আবার। তো ফাইনালি আমাদের এখানে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তিনজনের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা এখন এখান থেকে মানে উঠে মানে পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখবো। যে আবার বলছিল এখানে পুরো নাকি লাইটিং দিয়ে সুন্দর সাজানো। তো আমরা এখন ঘুরে দেখে নিই, পেট পুজোটা করে নিচ্ছি আগে। তো চলো পুরো জায়গাটা ঘুরে দেখ। তো খাওয়া দাওয়া শেষ করে ভেতরে ঢুকে দেখি এখানে পুরো সিনটাই আলাদা। এই যে নৌকা সাজানো আছে, আর সামনে গিয়ে এগিয়ে গেলে তিনটে সব পর সব তিন চারটা খোপ খোপ করা আছে। তো সামনে দিকে এগিয়ে ঢুকে দেখি যত ঢুকছে তত দেখি সুন্দর করে সাজানো। তো এই নৌকার মধ্যে এখানে মানে বসে ভেতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এবার ঘুরতে ঘুরতে এখানে সেই লাইটের কাছে আসলাম, একটা টেবিলের উপর লাইটটা লাগানো আছে। তো এখানে টেবিলটার লাইটটা মানে লাইটের আলোটা বেশি আছে, এখানে পুরো ভালোভাবে দেখা যাচ্ছে। তো ভাবছিলাম যে এখানে এসে খাওয়া দাওয়াটা করলে ভালো হতো টেবিলটায়, এটা আগে আমাদের চোখে কেন পড়েনি, যেহেতু আমরা ভেতরে ঢুকিনি। তো ওই জন্য সমস্যাটা হয়ে গেছে, এটা ভেতরের দিকে আছে। তো এখানে টেবিলটা ফাঁকা ছিল বলে আমরা এখানে একটু ফটো ফটো তুলে নিলাম, যেখানে একটু লাইটটা বেশি আছে।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি এখন। তো ওখানে খুব এনজয় করলাম, খুব আনন্দ করলাম, মজা করলাম। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই মানে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অপশন অল করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।
টাটা।
চলো টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।